হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো তোমরা সবাই? আজকে লন্ডনের আমাদের সেকেন্ড ডে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে এখান থেকে আমার ননদের দুই ছেলে আসবে, ওদের সাথে মিট করব। দেন আমরা আজকে পুরো লন্ডন ঘুরবো। রেড ব্রিজ যে স্টেশনটা, সেখান থেকে আমরা এখন রওনা দিব। আমরা অলরেডি নাস্তা টাস্তা করে বাসা থেকে বের হয়ে গিয়েছি। তো আজকে লন্ডনের ওয়েদার একটু ঠান্ডা গতকালকের চাইতে। কি কি করবো না করবো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো।
যাই হোক, সকালবেলা ফ্রেন্ডের বাসা থেকে নাস্তা পানি করে আমরা রেড ব্রিজ স্টেশন থেকে রওনা দিয়ে দিলাম ওয়েস্টমিনস্টার স্টেশনের উদ্দেশ্যে। সেখানেই রয়েছে London I, big bang. সেখানে আবার আমার ননদের দুই ছেলে আসবে লুটন থেকে, আমরা সেখানে মিট করব। তো সব কিছু মিলিয়ে খুব এক্সাইটমেন্ট কাজ করছিল। আমরা অলরেডি ওয়েস্টমিনস্টারে চলে এসেছি। স্টেশন থেকে উঠতেই দেখা গেল বিগ ব্যাংটা একদম চোখের সামনে। তো আমরা ভাবলাম ভালো একটা স্পটে গিয়ে কিছু ফটো সেশন করি। ওয়েদারটা একদম ক্লাউডি ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আমার ফ্রেন্ড তো বলছিল যে তোর ভাগ্য অনেক ভালো, লন্ডনের ওয়েদার ভীষণ খারাপ থাকে, আজকে তাও ভালোই আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ভাগ্য এমনিতেও ভালো। একদম স্টেশন থেকে ওঠার সাথে সাথে ঠিক এই সুভিনিয়ারের স্টলটা তোমরা দেখতে পাবে। এখান থেকে ডল দেখে আমার টুইন নবাবরা তো একেবারেই পেরেশানি করা শুরু করে দিয়েছিল যে তারা ডল কিনবে। যাই হোক, অবশেষে আমার ননদের দুই ছেলেও চলে এসেছে, ওদের সাথে আমরা মিট করে বেশ অনেকটা সময় ঘুরেছি। ঘুরতে ঘুরতে তো একদম আয়মান আলায়ান টায়ার্ডই হয়ে গিয়েছিল।
মামু ভাগনা। হ্যাঁ, কি অবস্থা জিনান, কেমন আছো?
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা মামা?
কেমন আছো আব্বা?
আলহামদুলিল্লাহ ভালো। না, বেশি তেমন হয় না, নরমাল, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, ভালো আছো? জিনান এত শুকায় গেছো? হ্যাঁ,
ইয়ে কোথায় ওরা দুইজন?
এই যে
ওইটা তো দেখি নাই। জিনানের মতো যখন জিনান লিখেছিল আসসালামু আলাইকুম, তুমি কি, তোমার নাম কি?
এইটা তোমার ভাইয়া,
আইমান। প্রীতি। ওই যে আরেক।
এই ফার্স্ট দেখা তাই না?
আগে তো পুরো ওদেরকে দেখি নাই।
আলায়ান, এই হচ্ছে ইমতিয়াজ ভাইয়া।
ও কেন কেন করে কেন কি হয়েছে ওদের? তোমরা কখন পৌঁছেছো? কতক্ষণ আগে না?
বেশি 5 মিনিট হয়েছে মাত্র।
ওই যে আরেকজন।
হ্যাঁ, সো আমরা হচ্ছে আমার ননদের দুই ছেলের সাথে মিট করলাম।
Mine's here. আসসালামু আলাইকুম।
ও হচ্ছে ইমতিয়াজ, ও হচ্ছে জিনান, বড় ছেলে আমাদের বংশে, তারপরে ছোট ছোট জন। আর হচ্ছে আমরা এখন লন্ডন ঘুরবো সবাই মিলে। তো আমরা মিট করলাম এখানে। দেন এই যে এটা কেমন করতেছে ছোটু, তোমাদের দেখো। এ হচ্ছে খেলনা চাইছে, তার খেলনা কিনে দিতে হবে। সে একটু পর পর আমাকে ইশারা করতেছে। আচ্ছা আমরা দিব। এখন আমরা কোথায় যাব? ওকে, তাহলে চলো।
এদিক দিয়ে পার।
সুবহানাল্লাহ, ঠিক আছে চল, আগে ইয়া করে দিয়ে দেন। ওরা তোমরা এখানে বসে গল্প করো। হ্যাপি?
আমরা বিগ ব্যানের সামনে দিয়ে ঘুরে কিছু ফটো সেশন করে এরপর চলে আসলাম লন্ডন I যে স্পটটা রয়েছে ঠিক সেটির সামনে।
সো আমার কয়েকদিন যাবত চোখের অনেক সমস্যা শুরু হয়েছে, তো সানগ্লাস না পরে থাকলে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেতেছে, চোখ দিয়ে ননস্টপ পানি পড়তেছে, লাল হয়ে যেতেছে। সো খুব ভালো লাগতো যদি আমার ননদ, ননদের হাজবেন্ড, ছোট্ট যে বাচ্চাটা ও সহ আসতো, সবাই মিলে তখন একসাথে ঘুরতে পারতাম। ব্যাপার না, আমার ননদের দুই ছেলে আলভিনা দিনের সাথে ঘুরবে দেখে তারা আর্লি মর্নিং লুটন থেকে লন্ডনে চলে আসছে। এই হচ্ছে ভাই ভাইয়ের সম্পর্ক, কাজিনদের মধ্যে আসলে এরকম সম্পর্কই থাকে, তাদের আবার খুব মিল। এই বিশেষ করে আদিনের সাথে জিনানের আর আলভিনের সাথে ইমতিয়াজের। দেখো তোমাদের দেখাই ছয় ভাই কিভাবে ঘুরতেছে, কত বলতেছে। দেখো এটাই হচ্ছে স্মৃতি। দেখো আমরা এই লেকটার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আইমান আলায়ান, কোথায় আসছো?
লন্ডনে ঘুরতে আসছি আঙ্কেল, দুই আঙ্কেলের সাথে। হ্যাঁ, মাঙ্কি।
আমি এতক্ষণ ফোন ধরে আছি, কোনো ভিডিও হয় নাই। তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, এখান থেকে আমরা টাওয়ার ব্রিজে যাব, ওই জায়গাটায়। ছোটু, তোমার ভালো লাগতেছে?
দেখো মামা কি মাঙ্কি।
হ্যাঁ, সে সুভিনিয়ার কিনছে।
Oh, Elle est là. Oui,
Oui, viens. Viens. So আমরা এখন লন্ডনের টাওয়ার ব্রিজের ঠিক পাশেই আছি। তো ওয়েদারটাও আজকে খুবই ভালো, অত ঠান্ডা না, নাহলে বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরা খুবই টাফ হয়ে যাইতো।
He would think you're autistic or something.
যে Imtiaz, তারপরে হচ্ছে ওখানে কে বসে আছে, ছোট। যদিও আলভিন আদিন অলরেডি এরা 3-4 বার আসছে ঘুরছে, আমার ফার্স্ট টাইম, আমার ফার্স্ট টাইম। এই যে দুইজন যে কথা বলতেছে তো বলতেইছে, কি রে ভিডিও চলতেছে ম্যান, ওই যে কেমন করতেছে। সো আমরা এখন লন্ডন পাশে, ওইদিকে যাও, ওইদিক থেকে তুলো। ব্রিজ কই লন্ডনে? দেখে না,
I think it's 2D, man. Pro character.
হ্যাঁ দেখা যেতেছে।
Yes.
দেখ কেমন আমাদের পচাইতেছে, দেখছো দুজনে মিলা।
আমি কি
হ্যাঁ নে, করতে থাক, একটু ঘোরা। 360 ভিডিও।
বড় নবাবকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, বাকিটা একেবারে ইতিহাস গড়ে তুলল।
আইমু দেখছো লন্ডন ব্রিজ?
খালি হ্যাঁ, খালি আমার গরম লাগে, পেটে গরম লাগে।
গরম লাগতেছে?
এখন বাসা চলে যায়,
বাপ বেটার ফটো সেশন চলতেছে।
বাসা চলে যায়,
Video, baby.
Oh, it's video?
গরম লাগে।
Okay.
London, baby.
It's London, baby. হ্যাঁ, it's London.
Verification.
সবাই কি সুন্দর ওইটার ছবি তুলতেছে বোর্ডটা থেকে। রোদ্রের মধ্যে বসে বসে আরো কালো হও।
এই তো।
তো আমরা এখন ঘুরতে ঘুরতে লাঞ্চ টাইম হয়ে গেছে। আমরা এখন কোথাও বসে লাঞ্চ করে নিব। বাচ্চারাও খুব হাংরি,
খাবো খাবো খাবো
খাবো খাবো, কারণ আয়মান ভালো মতো ব্রেকফাস্ট করে নাই, that's why ও এখন হাংরি।
খাবো, আমার গরম লাগে।
কোথাও ঘুরতে যাওয়া মানেই হচ্ছে হাঁটতে হবে, আর হাঁটতে হাঁটতেই শহর দেখতে হয়, কারণ গাড়ি দিয়ে তো আর সেন্টার ঘোরা যায় না। আর আমরা হেঁটে হেঁটে প্রত্যেকটা জায়গা ঘুরতে পারি না শুধুমাত্র আয়মান আর আলায়ানের জন্য, কারণ হাঁটার অভ্যাস তাদের খুবই কম, হাঁটতে হাঁটতে তাদের টায়ার্ড হয়ে যেতে হয়। সবকিছু মিলিয়ে অনেক স্পট, অনেক জায়গা আমরা ভিজিট করতে পারিনি আয়মান আলায়নের জন্য। মেইন মেইন জায়গাগুলো আমরা শুধু দেখেছিলাম সেদিন। সময় অল্প নিয়ে যেহেতু গিয়েছিলাম, যার জন্য সময় করে আসলে ঘুরতে পারিনি। যাই হোক, আমরা আমার ফ্রেন্ডের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই, কারণ সেখান থেকে আবার বিকালবেলা আমরা লুটনে চলে যাব। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।